স্থান পরিবর্তনের পরেও যারা এসে হাজির হয়েছেন আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং বাজার এবং এই সন্নিহিত এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক, দোকানদার, ব্যবসায়ী, রাত বেশি হয়ে গেল, মাঝে প্রায় ঘন্টা দেড়েক যে কোনোভাবেই হোক দাপট দেখিয়ে এই কর্মসূচিকে আটকে দেওয়ার একটা চেষ্টা হলো। সবাই বুঝেছেন, আমি তাদের ধিক্কার জানাই। কিন্তু তাহলেও যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে সাধুবাদ জানিয়ে আমি দু একটা কথাই বলবো, অযথা বাড়তি সময় নেবার কোনো দরকার নেই। এমনি এটা আমার আগের বক্তারা বলেছে, আমার তো খুবই খারাপ লাগছিল। আবার ভাবছিলাম জিজ্ঞেস করি ওদের, তো জিজ্ঞেস করা যায় না এখন, দিনকাল একটা এমন হচ্ছে আজকাল। আরে বাবা, এই তো চিরকালীন কর্মসূচি। আমি তো ওদের এসছি একবার আধবার যদি বাদ যায় প্রায় প্রত্যেকবার, সবাই জানি একত্রিশে আগস্ট, আর খুঁজে পেতে কিচ্ছু পেল না। লাল ঝান্ডার পিছন পিছন গন্ধ শুকে এসে হাজির হতে হবে, ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার মতন যোগ্যতার সুযোগ ওদের নেই, ঠিক একই জায়গাতে একই সময় একই দিনে কেন? এটাকে বলে দাপট, ক্ষমতা, তেজ। যারা উনষাট সালে খাদ্য আন্দোলনের সময় তেজ দেখিয়েছিলেন তারা বুঝেছিলেন মানুষ সেটা ভালোভাবে নেয়নি। তারা মানুষের উপর আক্রমণ করেছিলেন, খাদ্যের দাবি করতে পারবে না, লাঠি পেটা, তাতে আশি জন মানুষ মারা গেছিলেন, গুলি বন্দুক না, লাঠি। কত নির্মমতা! মানুষ সেটা ভালোভাবে নেয়নি। যারা এই দাপট দেখিয়েছে, মানুষ বুঝেছে যে তাদের বেশি দিন দাপট দেখাতে পারলে সমাজের ক্ষতি হবে। এবং তখন যে আন্দোলনটা হয়েছিল, যদি মনে রাখেন পুরনো লোকেরা, বামপন্থীরা তো ছিল বটেই, এবং সেই আন্দোলনে কলকাতার রাজপথ, যাতায়াতের পথে আমাদের এই চত্বর, বোড়াল, ঋষিরাজনারায়ণ ইত্যাদি এলাকার মানুষ খুবই সাহায্য করেছিলেন। ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছে, গাড়িতে আসতে বাস, তখন তো গাড়ি মানে বাস, তাতে আসতে দেওয়া যাবে না। মাঝ রাস্তায় ট্রেন আটকে মারধর করে ফেরত পাঠানো হয়েছে। তারপর আলপথ দিয়ে চলতে চলতে কোনো রকম এই সমস্ত এলাকায় যারা এসেছেন, এখানকার মানুষ তাদেরকে রক্ষা করেছেন, সাহায্য করেছেন এবং এক রাত বিশ্রাম নিয়ে আবার পরের দিন হাঁটতে হাঁটতে এখান থেকে গেছেন ওয়েলিংটন। এবং সেখানে আক্রান্ত হয়ে আমাদের জেলার বহু মানুষ কয়েকজন মারা গেছেন, বাকি বেশিরভাগ মানুষ আহত হয়েছে, কিন্তু লড়াই ছাড়েননি। সেদিনকার লড়াইটাও ছিল সার্বিক, সার্বজনীন, সবার। মানুষ খাদ্য চায় এবং সেই আন্দোলনের সামনে ছিল, পিছনে সবাই বামপন্থী সহ মুখ্যত বামপন্থীরা, কিন্তু সামনে দুর্ভিক্ষ প্রতিরোধ কমিটি, যার নেতৃত্ব দিয়েছেন সুরেশ মজুমদার, যিনি কমিউনিস্ট নন। তাহলে কমিউনিস্ট অথবা অকমিউনিস্টরা বড় কথা নয়, সবাইকে যুক্ত করে সুরেশ মজুমদারকে সামনে রেখে সে আন্দোলন পথ চলেছে এবং পথ চলতে চলতে যারা দাপট দেখিয়েছে, যারা লাঠি পেটা করেছে, যারা মানুষের খাদ্য কেড়ে নিয়েছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে, তাদেরকে শান্তি দেয়নি। সময় লেগেছে দুদিন, কিন্তু মানুষ তাদেরকে শান্তি দেয়নি। এইরকমটাই আমার আগের বক্তারা বলেছেন, এইরকমটাই আকাশ পাতাল বদলে গেল। আরজিকর, জাস্টিস ফর আরজিকর, আরজিকর বিচার চাই। এই বিচার চাই শুনলেই আক্রমণ করতে হচ্ছে কোথাও কোথাও, সব জায়গায় নিশ্চয়ই না। কেন বিচারও কেউ চাইতে পারবে না। বিচার যে করবে তার আগে তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হবে। এই গল্প আপনারা সবাই জানেন, নতুন কোনো কথা না। ঘটনাক্রমে মেয়েটির বাড়িতে আমি প্রথম গিয়েছিলাম পরের দিন, তখন কলকাতা থেকে অন্য কেউ যায়নি। একটা গ্রামের মধ্যে, গ্রাম মানে শহরের মধ্যে গ্রামীণ এলাকা বলতে যাবো, যা নাটাগড়, পানিহাটি, অনেকে চিনে থাকতে পারেন, এখানকার বহু লোকের আত্মীয়তা থাকতে পারে। গোটা পাড়ার মানুষ ভেঙে পড়েছে। আমি এখন যাচ্ছি, তার আগে আমি যে বুঝলাম এমনভাবে সব ব্যারিকেড ট্যারিকেড করে রেখেছে, কাউকে ঢুকতে দেবে না। আমি তো আমার মতন করেই গেছি, আমি বুঝতে পারলাম যে কেউ কেউ আটকাবার মতন মনোভাবে আছে, কিন্তু ঠিক সুযোগ পেল না। কথা বলে নামছি, দেখি আমি তো তাদের কাউকে কাউকে চিনি, সবাইকে না চিনলেও তারা হয়তো আমাকে চেনেন। একেবারে তৃণমূলের কাউন্সিলর গাড়ির থেকে নেমে চেয়ারম্যান বললেন, ভালো আছেন? আমি বললাম, ভালো রেখেছেন আপনারা, কি বলবো। এবং পরে বোঝা গেল এই কাউন্সিলররা সব আটকে আছে যাতে বাকিদের আটকে দেওয়া যায়। তারপরে বেশি দিন পারেনি, কিন্তু অন্তত একদিন দেড় দিন বাড়ির সামনে পারলে প্রায় পরীক্ষা করেছিল যে কেউ যেন ঢুকতে না পারে। এবং ঘটনার পর বুঝেছেন, আমাদের ছেলেমেয়েরা গিয়ে আটকালো। তখনও পর্যন্ত সব খবর পাওয়া যায়নি, পরে খবর পাওয়া যাচ্ছে মেয়েটির মাকে হাসপাতালের মধ্যে রেখে দিয়েছে, বাবাকে থানার মধ্যে আটকে রেখেছে, ডেড বডি চালান করে দেওয়া হচ্ছে।
আর মেয়েটির বাবা মা সেখান থেকে বার্তা পাঠাচ্ছে যে আমরা কিছু বুঝতে পারছি না, আমাদের ছেলে মেয়েরা আটকে দিল। পুলিশ জবরদস্তি এদিক ওদিক করে নিয়ে গেল তৃণমূল কাউন্সিলর গাড়িতে, গেল পানা পানিহাটির নাটাগড়ে। যাবে কোথায়? বাবা মা তো এখানে, বাড়ি বন্ধ, রাস্তায় পড়ে থাকে। তারপর দ্রুত এমএলএ সহ সবাই, ছবি আপনারাও দেখেছেন হয়তোবা, কয়েকদিন পর বোঝা গেল শ্মশানের ম্যানেজার বলছে আমরা কি করে বুঝবো, পুলিশ এসে এমন লাফালাফি শুরু করে দিল, বাকি সবাইকে হটিয়ে দিল, দুটো ডেড বডি ছিল তাদের লোকদের সরিয়ে দিল, বলে এক্ষুনি পুড়িয়ে দিতে হবে। পরে দেখা গেল সার্টিফিকেট শ্মশানে, তাতে সই আছে বাবারও না মায়েরও না, কাউন্সিলর তৃণমূলে, যিনি এবার বোধহয় হেরে গেছেন, মানে হেরে গেছেন মানে দাঁড়াননি বা তার বিরোধী গোষ্ঠী কি একটা কি হচ্ছে। কেন সন্দেহ তো ক্রমশ দানা বাঁধতে থাকে। কেন বাবা মাকে যেতে দেওয়া হলো না, কেন বাবা মাকে আগে সুসাইড ইত্যাদি ইত্যাদি বলা হলো? রোজ ঘটনা ঘটছে, কিন্তু এটা নৃশংসতম, নিকৃষ্টতম, নজিরবিহীন। বাবা মাকে ঢুকতে দেওয়া হলো না, কর্ডন করা হলো না, ক্রিমেশন হয়ে গেল সাড়ে আটটায়, এফআইআর হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশে, এফআইআর এর আগে পোস্টমর্টেম শেষ। কেউ শুনেছেন কখনো? আগে পোস্টমর্টেম, তারপরে এফআইআর, আগে পুড়িয়ে দেওয়া হলো, তারপরে এফআইআর। কি লুকোতে চাইছেন? কেন লুকোতে চাইছেন? যে অপরাধী তাকে সবাই মিলে কেন সাব্যস্ত করতে পারবে না? কোন অপরাধে তাকে মরতে হবে? এবং কেন বলা হলো আনকনসিয়াস? ডাক্তার বুঝতে পারছে না কনসিয়াস কি কনসিয়াস। কেন বলা হলো ইউডিকেস আনআইডেন্টিফাইড? কেন বলা হলো ডাক্তারি ছাত্রী, ডাক্তারি ওদের পড়ুয়াও বলে ডাক্তারও বলে, ছাত্রীও বলে ডাক্তারও বলে, পিজিটি পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং, তাকে তো চেনা গেল, কিন্তু কেন কি হলো? খুন, মৃত্যু, আত্মহত্যা, খুন বলে বোঝা গেল না, ডাউটফুল রেখে দেওয়া হলো।
তারপরে পোস্টমর্টেম, এরকম ক্ষেত্রে বডি প্রিজার্ভ করতে হয়। আনিস খান কাণ্ড আপনাদের মনে থাকতে পারে, তড়িঘড়ি পুড়িয়ে দিয়ে মানে কবরে দিয়ে দিয়েছিল। যেহেতু কবর, পরিবারের লোকের দাবিতে পরে আরেকবার পোস্টমর্টেম করে তখন ধরা পড়লো, প্রথমবার সব হাফিস করে দিয়েছিল। মুসলমান, সেই কারণে কবর, এখানে তো কবর দেওয়ার গল্প নেই, পুড়িয়েই দিল। কেন রাখলো না, কেন পুড়িয়ে দিল? ধন্দ তো এমনি এমনি হয় না। কেন সুইসাইড বললো, কেন বসিয়ে রাখলো, কেন অন্যদের ডেকে আনলো, কেন আগে এফআইআর করলো না, কেন আগে পোস্টমর্টেম করে দিল তারপরে এফআইআর হলো, কেন বডি বাবা মাকে ডেকে নিয়ে এসে হাতে দিল না, কেন অন্য একজন তৃণমূলের কাউন্সিলর সে গিয়ে পুড়িয়ে দিল? আপনি একজন সন্তানের বাবা, আপনি শুধু সেইটুকু খেয়াল করুন। আপনি একজন আপনার সহপাঠী, সহ সমবয়সী এক বান্ধবী, এইভাবেই দেখুন। এই অপরাধটা কোন একজন ব্যক্তির বিরুদ্ধে না, সবার বিরুদ্ধে। আর কোথায় অপরাধটা? মানুষ সবচাইতে সিকিউর জায়গা বলে মনে করে হাসপাতাল। আমার প্রাণ চলে যাবার কথা, কিন্তু বাঁচাবে যেখানে, সেটা হচ্ছে হাসপাতাল। সেখানে ডাক্তার, নার্স সবাই মিলিয়ে বাঁচাবার জন্য ওই সেন্টার, মারার জন্য ওই সেন্টারটা নয়। হাসপাতালের মধ্যে মরতে হলো, ডাক্তারকে মরতে হলো, তারপর ধামাচাপা দেওয়ার ব্যবস্থা হলো, নানান রকমের গল্প চললো। কেন? এবং তারপর যখন মুখ্যমন্ত্রী বলতে শুরু করলেন সিবিআই, আমি দিয়ে দেবো সিবিআইকে কদিন পর, আমি তখনই বলেছিলাম হঠাৎ কদিন পর বলছেন কেন? তো তথ্য লোপাট কিছু বাকি আছে, ওইটা লোপাট করার জন্য কি উনি সময় চাইছেন? দেখা গেল কোর্ট একই কথা বলছে যে আপনি কালীবাজারে বসে চায়ের দোকানে টিভি দেখে, কাগজ দেখে আপনার যা সাধারণ ধারণা হয়েছে, কোর্ট একই প্রশ্ন করেছে যে আপনি কি সময় চাইছিলেন তথ্য লোপাট করার জন্য? আর এক সেকেন্ড না, কোর্টের রুমের মধ্যে কাগজ বদলে সিবিআইকে দিন, যেন সিআইডির হাতে এক মিনিট না থাকে, পুলিশের হাতে, কলকাতা পুলিশের হাতে এক মিনিট যেন না থাকে। কেন তাদের সন্দেহ করতে হবে? তারপর সুপ্রিম কোর্ট একই কথা বলল, ক্রাইম সিনটাই কি বদলে গেছে? কেন অযথা তাড়াহুড়ো? আমি যে কথা বললাম ঠিক একই কথা। কেন আগে পোস্টমর্টেম, কেন পরে এফআইআর? কেন আগে পুড়িয়ে দেওয়া হলো পরে এফআইআর? তা ওরা জানে না যে শ্মশানের কাগজে বাবা মার সই নেই, আইডেন্টিফায়ার অন্য লোক, তৃণমূল। এবং ছবি দেখবেন এমএলএ।
দাঁড়িয়ে আছে, তদারকি করছে, যেন কেউ কিছু বলতে না পারে, যেন কেউ কিছু টু শব্দ করতে না পারে, সব যেন কেঁচো হয়ে যায়, কেঁচো। আপনি দেখতে পাচ্ছেন না? অরিজিৎ সিং কেন প্রতিবাদ করেছে, তার জন্য তৃণমূলের নেতারা বিষোদ্গার করছে। কেন আসলে আসলে কেন টলিউড কেউ কেউ আপত্তি করেছেন, সেই কারণে বিষোদ্গার। অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল সহ সংবেদনশীল যে কোনো মানুষ, যে কোনো শিল্পী, যে কোনো সাধারণ মানুষ ছিচি করছে। আপনি পাড়ায় যান, খোঁজ নিন, যে কেউ, দল ও মত নির্বিশেষে, আন্দোলনটা চোদ্দ তারিখের দল ও মত নির্বিশেষে, কোনো দলের ঝান্ডা নেই, কোনো অন্য স্লোগান নেই, জাস্টিস ফর আরজিকর। তারপর থেকে যেভাবে শাসক দল চলতে থাকলো, আস্তে আস্তে মানুষের কাছ মধ্য থেকে অন্যান্য স্লোগান বেরোতে শুরু করলো যে স্বাস্থ্য দপ্তর ফেল, তাহলে স্বাস্থ্যমন্ত্রী থাকবে কেন? পুলিশ দপ্তর ফেল, তাহলে পুলিশ মন্ত্রী থাকবে না, থাকবে কেন? মুখ্যমন্ত্রী থাকবে থাকুন, কিন্তু স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনি অযোগ্যতা প্রমাণ করেছেন, পুলিশ মন্ত্রী হিসেবে আপনি অযোগ্যতা প্রমাণ করেছেন, এমনকি ওই প্রিন্সিপালটাকে আপনি আরেকবার প্রমোশন দিলেন চার ঘন্টার মধ্যে, আপনি অযোগ্যতা প্রমাণ করেছেন, আপনি প্রিন্সিপালটাকে খারিজ করুন। পুলিশ কমিশনার কার্যত প্রায় দাঁড়িয়ে থেকে হাসপাতাল ভাঙচুর করাবার ব্যবস্থা করেছে। পুলিশ তাড়া করবে, দুষ্কৃতী পালাবে তা না, দুষ্কৃতীরা এসছে, পুলিশ পালাচ্ছে, আর পুলিশ কমিশনার রাজনীতির ভাষণ দিচ্ছেন। ওই পুলিশ কমিশনারকে খারিজ করুন, স্বাভাবিক। সবাইকে দায়ী করবেন, প্রতিবাদী, মহিলা, বিরোধী, সাধারণ মানুষ, শিল্পী, খেলোয়াড়, ইস্টবেঙ্গল মোহনবাগান, ফিল্ম, গায়ক গায়িকা, শেষমেশ অরিজিৎ, শ্রেয়া ঘোষাল এরাও প্রতিবাদ করতে পারবেন না। প্রতিবাদটা শুধু পশ্চিমবাংলায় না, গোটা দেশ জুড়ে হচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন, দুনিয়া জুড়ে হচ্ছে। গোটা পৃথিবীর কাছে আমাদের বাংলার মুখ কালো হয়ে গেছে, গোটা ভারতবর্ষের কাছে বাংলার মানুষের সম্পর্কে ধারণাটা খারাপ হয়ে গেছে। কে দায়ী? কে বাংলার বদনাম করছে? শাসক বুঝবে কিনা, সরকার বুঝবে কিনা আমি জানি না, কিন্তু মানুষ, দলমত নির্বিশেষে মানুষ নিজের মতন করে রুখে দাঁড়ান। ষাটের দশকের খাদ্য আন্দোলন পশ্চিমবাংলাকে এগোতে সাহায্য করেছে, এই আন্দোলন মানুষকে এগোতে সাহায্য করবে। লড়াইটা বিচারের, শুধুমাত্র রাজনীতির নয়। আর রাজনীতি তো মানুষ দেখলো তো, হলো তো, দেখলো তো, যা অতীতে দেখেনি তাই এখন দেখছে।
ওরা বলছিল চৌত্রিশ বছর কি দেখেছে কি দেখেনি, আমি তার আলোচনা করতে যাচ্ছি না। চৌত্রিশ বছর আগে এটা ছিল কার্যত এই ছোট্ট একটা বাজার, চারপাশে পারলে প্রায় ধান খেত। আমি যাতায়াত করেছি। গোবিন্দধারা বা পুরোনো মানুষ যারা আছেন, দোকানদার ব্যবসায়ী, তাদের সবার মনে থাকবে, কম বয়সের ছেলে মেয়েদের বিশ্বাস নাও হতে পারে। ভয়াবহতা থেকে আসতে গিয়ে কার্যত কাদা মাটির রাস্তা, ইট কাদা মাটি মেলানো মেশানো, সেটা বদলে গেছে। আগের কালীবাজারও নেই, আগের পশ্চিমবাংলাও নেই, আগের মানুষও নেই। সবাই বুঝতে পারছেন অনেক জিনিস আমরা নতুন দেখছি যে আগে আমরা কোনোদিন ভাবতে পারিনি। রাজনীতি মানে মানুষ, মিউনিসিপ্যালিটি মানে সামগ্রিক এগিয়ে চলা, উন্নয়ন। আমার আগের বক্তারা বলেছেন, আমি তার রিপিট করতে চাইছি না। গত দশ বারো বছর আমাদের সমাজ জীবনকে সর্বনাশ করা হয়েছে, শুধু রাজনীতিতে না, সমাজ জীবনকে সর্বনাশ করা হয়েছে। আইন শৃঙ্খলা, অনুশাসন, পারস্পরিক সম্পর্ক, দোকান, ব্যবসা, সাধারণ বন্দোবস্ত, একের পর এক সব ভেঙে চুরে সর্বনাশ করা হয়েছে। এই জিনিস কখনো চলে না, কখনো চলতে পারে না। কদিন আগে লোকসভার ভোট হয়েছে, যারা শূন্য তারা শূন্য, তাদের মানুষের খুব সুখ হয়েছে না, দুপক্ষ ভাগ করে নিয়েছে। বাইশ আঠেরো ছিল, আবার একটু বোধ হয় আগু পিছু করে উনত্রিশ আর কি একটা করেছে, বারো নাকি। মানুষের লাভ হয়েছে না। নির্বাচনের পর আপনি পর পর খেয়াল করুন, দেড় মাসের মধ্যে, নির্বাচনের পর দেড় মাসের মধ্যে আলোচনাটা সরে গেল। আমরা কেউ সে আলোচনাটা করছি না, কাগজে না, টিভিতে না, আমাদের গল্পে আড্ডায় করছে না। নির্বাচনের পর দেড় মাসে কি কি ঘটেছে? এখন তো গত কদিন ধরে ইস্টবেঙ্গল মন মানে খেলা, খেলা বন্ধ করে দেওয়া, পুলিশ খুঁজে খুঁজে বেড়াচ্ছে কে কে হোয়াটসঅ্যাপে কি লিখছে, ফেসবুকে কি লিখছে, তাকে আওয়াজ দেওয়া, একটু সতর্ক করা, দাপট দেখানো, ডাক্তার কুণাল সরকারদের হাসপাতাল থানায় ডেকে পাঠানো পুলিশ, মীনাক্ষীদের পুলিশ ডেকে পাঠানো চলছে। এইগুলো যখন চর্চা, মেয়েটা বিচার পাবে কিনা এটা যখন লোকের কাছে প্রশ্ন, বাকি প্রশ্নগুলো কিন্তু সরে গেল।
পয়লা জুন ভোট হলো, চার জুন রেজাল্ট বেরোলো, পরপর মিলিয়ে নিন দেড় মাস, উনিশে জুলাই জেসিবির নামটা পরিচিত হয়ে গেল। মনে পড়ছে? ভুলে গেছেন চোপড়া? হ্যাঁ অথবা না? চোপড়ার জেসিবি নামটা মনে আছে কি না? নেই। ওগুলো সব স্মৃতি থেকে সরিয়ে দিয়ে অ্যাজ if কিচ্ছু হয়নি। জেসিবি দাপট, মহিলা পিটিয়ে, ভয়াবহ সে দৃশ্য। আরজিকরের সঙ্গে আরজিকরের অপরাধের সঙ্গে ওই অপরাধটা মেলে। আরজিকর আরো অনেক ভয়াবহ, সংগঠিত, রাষ্ট্রের মাথা থেকে, রাজ্যের মাথা থেকে তারা পর্যন্ত যুক্ত হয়ে গেছে, পাশে দাঁড়িয়ে গেছে। কদিন চলতে না চলতেই, সব আমারও এখন মনে নেই, কদিন চলতে না চলতেই জয়ন্ত সিং, বেলঘরিয়ানা কামারহাটি জয়ন্ত সিং, বিশাল ওরে বাবা, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান জানেই না, কোনো কাগজ নেই, কিন্তু বাড়িটা নাকি হয়ে গেল, জলও নাকি সাপ্লাই চলে গেল, ইলেকট্রিকও নাকি চলে গেল, বিশাল। কেন? তিনি তৃণমূলের মহাপুরুষ, অত পিটিয়ে মারতে পারে। মাঝরাতে গিয়ে রাগ হয়েছে বলে মহিলা তার মাকে শুদ্ধ টেনে বার করে মারতে পারে। সমাজকে নিথর, কারুর প্রশ্রয় আছে বলে, দাপট আছে বলে গোটা সমাজ কি মাথাটা নিচু করে থাকতে পারে? কার লাভ হচ্ছে? চলতে চলতে গণপিটুনি রোজ, এখানে একটু, ওখানে একবার, সেখানে একবার, কলকাতার মধ্যে, কলকাতার বাইরে গণপিটুনি পরপর চলছে। ভয়াবহ অপরাধ। চলতে চলতে বুলডোজার, বুলডোজার লাগিয়ে দিল, বুলডোজার ভেঙে দাও। এবং শুধু কলকাতায় না, সর্বত্র। সবে জিতেছে, দাপট বেশি, তেজ বেশি, মানুষ কি করবে কি করবে না। তারপর কদিন বুলডোজার লাগিয়ে দিয়ে বুঝিয়ে দিল, বুঝেছো আমার ক্ষমতা, আমি সব ভেঙে গুড়িয়ে দিতে পারি, তুমি মানুষ, তুমি দোকানদার, তুমি ব্যবসায়ী, ফটো এখান থেকে, ক্ষমতা আমার, আমি চালিয়ে দিতে পারি। চালিয়ে দিল। কদিন পরে যখন বুঝলো যে গোটা রাজ্য জুড়ে মানুষ প্রতিবাদে খেপে উঠছে, জায়গায় জায়গায় প্রতিরোধ শুরু হয়েছে, তখন এসে বললো না ঠিক আছে, এক মাস টাইম, এক মাস কিন্তু হয়ে গেছে, আমি সেদিনও বলেছিলাম, আমি আবারও বলছি, ওইগুলো ভেঙে দাও, বুলডোজার দিয়ে গুড়িয়ে দাও, যেন প্রতিবাদ করার সাহস না পায়, দাপট দেখাও, তারপর টাকার রফা করো। বিশ হাজার টাকায় ছিলে, পঞ্চাশ হাজার টাকায় ছিলে, দু লক্ষ টাকা দিয়ে রফা করো, আমি একটু বাদিক টাদিক করে তোমাকে ফের বসিয়ে দেব। এই চলছে আমাদের পশ্চিম বাংলায়। ভুলে গেছি আমরা? একের পর এক অপরাধ। কখনো কেউ ভাবতে পেরেছিলেন চৌত্রিশ বছরে যে চাকরি চাই বলে কলকাতায় চার বছর হয়ে গেল টানা অবস্থানে বসে আছে। আমার আপনার বাড়ির ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, তারপরে পাই পাইনি, ফেল করা, টাকার বিনিময়ে চাকরি। আপনি যেই প্রতিবাদ করতে যাচ্ছেন, বাস থেকে নামার সাথে সাথে পেটানো। কোনদিন দেখেছিলেন চৌত্রিশ বছর? কোনদিন দেখেছিলেন চৌত্রিশ বছরে এই যে মন্ত্রী পার্থ চ্যাটার্জি সর্বশক্তিমান, মুখ্যমন্ত্রীর মুশকিল আসান, জেলে এখনো বান্ধবী সহযোগী। কোথায় যাচ্ছে আমাদের সংস্কৃতি? সবচাইতে বড় দাপট দেখিয়ে বেড়াতেন যে মন্ত্রী, যার নাম জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি বলতেন সাপের মতন পিটিয়ে পিটিয়ে মারতে হবে, নিদান দিয়েছিলেন। পরে দেখা গেল শাহজাহান তার চালা, কালীঘাট তার নেতা, এসব মিলিয়ে একটা বন্দোবস্ত করেছেন। কোনোদিন দেখেছেন চৌত্রিশ বছর এরকম ব্যবস্থা? মন্ত্রী জেলে, সবচেয়ে বড় পাওয়ারফুল ক্ষমতাশালী একেবারে মুখ্যমন্ত্রীর কেসটা জেলে কেউ দেখেছেন? আমরা যা দেখিনি তাই আমাদের দেখতে হচ্ছে। সমাজের যে সংস্কৃতি ছিল, যে রুচি ছিল, যে সাধারণ জীবন জীবিকার লড়াই ছিল, খাদ্য আন্দোলন থেকে শুরু করে তার আগে পরে নানান ধরনের মানুষের ঐক্যবদ্ধ মনোভাব ছিল, ক্লাব, সংগঠন, সংস্থা ছিল, তারা সবাই মানুষকে সঙ্গে নিয়ে চলবার ব্যবস্থা করতে পারত। সব উল্টে দেওয়া হচ্ছে। স্কুল কলেজ লেখাপড়া ফিনিশ, ফিনিশ। সাধারণ স্কুলে ছেলেমেয়েরা পড়তে চাইছে না, বাবা মা পারলে অন্য স্কুলে নিয়ে চলে যাচ্ছে। কেন? ওই স্কুলে লেখাপড়া হবে না। স্কুলে ছিল তাই এই গত ক বছর ধরে। এখন দেখা গেল কলেজগুলো ডাম্পিং গ্রাউন্ড, মেডিকেল কলেজ। কোয়েশ্চেনটা কি আসছে? কে পরীক্ষা দিয়ে পাশ করবে, কে পাশ করবে না, কাকে নম্বর দেওয়া হবে আর কাকে নম্বর দেওয়া হবে না, এটা নির্ভর করবে ডাক্তার নেতা যারা, ওই যে শাসক দলের নেতারা যারা আছে, তাদেরকে খুশি করতে পারলে তুমি পারবে, না খুশি করতে পারলে তুমি আউট। মেয়েটাকে মরতে হলো তো সেই কারণে।